আমি আমার স্বামীর প্রাণ বাঁচানোর স্বার্থে, রক্ষার স্বার্থে, ফিরে পাবার স্বার্থে সর্বোচ্চ ক্ষমতাধর ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা, তার সঙ্গে দেখা করেছিলাম আমার সন্তানদের নিয়ে। উনি আমাকে আশ্বস্ত করেছিলেন, কিন্তু সেটি শুধু ছিল ওনার অভিনয়, নাটক। কেটে গেছে পরবর্তীতে আরো বারো বছর, কিন্তু প্রতিবার প্রতি বছরই আমরা এই ধরনের গুম দিবস এবং গুম নিয়ে অনেকবার অনেক কথা বলেছি, বিচার চাইতে পারিনি, বিচার চাইতে পারিনি, আমাদের স্বজনদের ফিরে আসার দাবিটাও জানাতে পারিনি। কারণ কার কাছে জানাবো? যে সরকার, যারা এই গুমের সাথে জড়িত, যারা এই গুমগুলোকে নিজেরা সৃষ্টি করেছে, এই গুমের সংস্কৃতি, তাদের কাছে বিচার চাওয়ার কোনো অর্থ নাই। আমরা অপেক্ষা করেছিলাম এই দিনটির জন্য, যেদিন এই হাসিনা মুক্ত, এই স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশ আমরা দেখতে পাবো। গত পাঁচই আগস্ট, পাঁচই জুলাই আমাদের এই স্বৈরাচার মুক্ত হয়েছে। ছাত্র জনতা সংগ্রামের মধ্য দিয়ে আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি, আমরা স্বাধীনতা পেয়েছি। কিন্তু এই স্বাধীনতার যে আনন্দ, সেই আনন্দটা আমরা অন্য সবার মতো উপভোগ করতে পারিনি, যারা আমরা এই গুম পাইনি, কারণ আমাদের স্বজনরা এখনো ফিরে আসেনি। বাংলাদেশে গুমের কোনো আইন নাই। বাংলাদেশ গুমটা গুম সম্পর্কে বিগত যে পতিত সরকার, পলাতক হাসিনা সরকারে গুমকে কোনো স্বীকার, গুমের কোনো অস্তিত্ব উনি স্বীকারই করতে চান নাই। গুম একটি আন্তর্জাতিক শব্দ এবং আন্তর্জাতিক আইনে এর শাস্তির বিধান রয়েছে। বাংলাদেশে গুমের কোনো আইন নাই। সম্প্রতি যে পরিবর্তনের অঙ্গীকার নিয়ে বর্তমান তত্ত্বাবধায়ক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সে সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক গুমের যে আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেছেন, বাংলাদেশের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে, একটি কমিশন গঠন করেছে। আমাদের প্রত্যাশা, আমরা কিন্তু অনেক দিন পার হয়ে গেছি, এর মধ্যেও কিন্তু আমরা দশ পনেরো বিশ দিন পার হয়ে গেছি, কিন্তু আমাদের স্বজনরা কিন্তু কেউ ফিরে আসে নাই, তাদের কারোর কোনো অবস্থান সম্পর্কে আমরা জানতে পারিনি। আজকে এই স্বাধীন কমিশন যেটি গঠিত হয়েছে, তারা যাদের সাথে কাজ করবে, আমরা দেখছি যে যে গুমের সাথে জড়িত কোন একজন সেনা কর্মকর্তাকে রিমান্ডে নেওয়া হচ্ছে বারবার, কিন্তু রিমান্ডে তাকে নাকি ইন্টারোগেশন করার কোনো লোকই নাই, এবং যারা তাকে ইন্টারোগেশন করবে তারা সবাই এদেরই লোক। সুতরাং ইন্টারোগেশন কিভাবে করবে? উনি নাকি হাসছেন, মিটি মিটি হাসতেছেন যে উনার ইন্টারোগেশন করার মতো কোনো লোক নাই। সুতরাং আমরা এই ধরনের ডিবি অফিসে পোলাও মুরগি, মুরগি পোলাও এগুলো খেয়ে এই ইন্টারোগেশন আমরা চাই না। আমরা চাই এই কমিশনের মাধ্যমে একটি সুষ্ঠু তদন্ত, শুধু তদন্ত নয়, তদন্ত করে এই গুমের শিকার ব্যক্তিদের খুঁজে বের করা এবং তার এই গুমের সাথে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক আইনে তাদের বিচার করা। সুতরাং আইন সংশোধন করে হোক, আন্তর্জাতিক ধারা আইনি প্রয়োগ করে হোক এবং কমিশনের মেয়াদ বৃদ্ধি করে হোক, যেভাবেই হোক এই গুমের বিচার আমরা চাই। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক পদক্ষেপকে আমরা সাধুবাদ জানাই। সবাইকে ধন্যবাদ। গুমকৃত সকল নেতৃবৃন্দ আমাদের মাঝে ফিরে আসুন এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।